কেমন আছেন বন্ধুরা? চলে এসেছি আজ আবার ছাদ বাগানে নতুন আর একটা ভিডিও শেয়ার করার জন্য। তো চলে এসেছি বিকালবেলা, আর বিকালে গাছপালার প্রকৃতির রূপ খুব সুন্দর হয়ে যায়। সকালবেলা যেমন এর এক রূপ, বিকালবেলা এতে এর আর এক রূপ দেখা যায়। তো ভালোই লাগে এরকম গাছপালার মধ্যে সবসময় আসতে। তো যারা গাছপ্রেমী তারাই জানবেন এর মূল্য, মানে কীরকম লাগে গাছের কাছে আসতে সকাল বিকালে। তো এই যে সকালে তো রোদ, দুপুরে রোদের জন্য এখন বাগানে আসা যায় না, যার কারণে এখন বিকালে আসতে হচ্ছে। তো আজকে গাছের একটু সার দেব, কারণ প্রচণ্ড গরমে আমি সর্ষের খোলটা গাছে সেভাবে দিতে পারিনি, যার কারণে গাছগুলো একটু হয়ে গেছে, ঝিমিয়ে গেছে সারের অভাবে। তাই আজকে একটু সার দেবো। আর বৃষ্টি হয়েছে রাত্রিবেলা, যে কারণে আবহাওয়াটা খুব ঠান্ডা, শান্ত, স্নিগ্ধ, ওই জন্যই দেবো। আর এখানে দেখুন আজকে আমি কী করেছি, একটা টেম্পোরারি বেড বানিয়ে নিয়েছি, মানে এরকম র্যাক্সিন দিয়ে আমি হচ্ছে চারপাশে ইট দিয়ে সুন্দর করে একটা বেড বানিয়ে নিয়েছি এরকম ব্রেঞ্চের উপরে। তো এইটা যতদিন মানে আমি শাকসবজি লাগাবো ততদিন থাকবে, তারপর এটা সরিয়ে নিতে পারবো। তো এই জন্য কিছুটা শাক তৈরি করার জন্য আমি এরকম বেড করে নিলাম, কারণ এখানে যদি যতটুকু সবজি হবে অতটুকুই আমার জন্য খুবই মানে লাভজনক হবে, কারণ বেড ছাড়া, কোনো পট ছাড়া, টব ছাড়া আমি এটা তৈরি করছি। তো এরকম আপনারাও এরকম জায়গা থাকলে তৈরি করে নিতে পারেন, কারণ এটা ছাদ থেকে অনেক উপরে, ছাদে নষ্ট হওয়ার কোনো চান্সই থাকে না, যার কারণে এরকম তৈরি করে নিলাম। তো ওখানে যে এখানে একটা বাঁধাকপি বেড ছিল, ওটাকেও আমি একটু মাটি টাটি করে তৈরি করে নিয়েছি। এখানেও বিভিন্ন গাছ তৈরি হয়েছে, দিয়ে দেবো। তো এই যে প্রথমে আগে একটু সার দিয়ে নেব গাছে, তারপর একটু হারভেস্টিং আছে সেগুলোও করে নেব। আর এই যে দেখুন, বলেছিলাম যে এলাচ গাছে ফুল এসেছে, তো এটা সত্যি এলাচের ফুল কিনা আপনারা যদি কেউ জেনে থাকেন তো জানাবেন আমাকে, কারণ আমি কখনো দেখিনি। আর এটা ফুল হচ্ছে সুন্দর, তো জানি না এলাচ হবে কিনা, যাই হোক যদি হয় সেটা তো আপনার সাথে শেয়ার করব। তো চলুন আগে সারটা দিয়ে নিই। তো এই এলাচ গাছ থেকেই শুরু করি, যেহেতু এখানে ফুল আসছে, তো এর শক্তির প্রয়োজন, তার জন্য এই যে আমি এটা পাতলা করে নিয়েছি একদম জল দিয়ে, তো এটাই গাছে দিয়ে দেবো, এরকম সব গাছেই দিয়ে দেবো। এই যে এখানে কিছুটা করলা গাছ, আর এখানে খানমানের শাক হয়েছে, তো এখানেও দিয়ে দেবো। এখানে লাউ গাছটাতে দেবো, ওই যে লাউ তৌকি দিচ্ছে, ওই যে লাউ গাছে দিয়ে দেবো। আরও এখানে বিভিন্ন গাছ আছে, সবগুলো গাছে দিয়ে দেবো। এখানে বেগুনের চারাগুলো তৈরি হচ্ছে, দারুণ দেখুন এর চেহারা। তো এখানে একটা মরিচ গাছ আছে, ওখানে দিয়ে দেবো। ঝিঙা গাছ, সব গাছগুলোতেই আমি এখন একটু একটু করে দিয়ে দেবো। তো এই যে এখানে জবা গাছ, গাঁদা ফুল গাছ, প্রত্যেকটা গাছে আমি দিয়ে দেবো।
এই সারটা আমার গাছের জন্য খুবই উপকার। গাছের জন্য যে খোল সার, সবজি পচা সার কত উপকার, তো গাছ বাগানিরাই জানবেন এর কথা। আমি আমার সমস্ত গাছে এভাবেই দিয়ে দেবো। দেখুন গাছের চেহারা, তো ফুল ফল সমস্ত গাছেই এই সারটা দিয়ে দিই। এখানে আখ গাছ আছে, আখ গাছে দিয়ে দেবো এক মগ। এখানে ছোট ছোট বেগুন গাছ, বেগুন পড়তে শুরু করেছে, জবা গাছ, সব গাছে দিয়ে দেবো। এখানে যে শাকটা বের হয়েছে এই শাক গাছে আমি একটু করে দিয়ে দেবো এই শাকটা। এই যে এখানে বেগুন গাছ আছে, এখানে দিয়ে দেবো। এখানে বেগুন গাছ আছে, সেটাতেও দিয়ে দেবো। তো সার তো দেওয়া হয়েছে, এখন একটু হারভেস্টিং করব। একটু হারভেস্টিংয়ের জিনিস তৈরি হয়ে আছে, সেগুলো তুলে নেব। এখানে বেগুন হয়ে আছে, বেগুনটা কেটে নেব। এই যে এখানেও একটা বেগুন হয়ে আছে, এটাও তুলে নেব। এই যে, আর এখানে দেখুন একটা বেগুন বীজ হয়ে গেছিলো দেখিনি, তো সেটাও আজকে তুলে নেব বীজটা। আর বীজ না তুলে নিলে গাছ আবার নতুন করে ফল দেবে না, তার জন্য বীজটা তুলে নিলাম। আর এখানে নেব সব থেকে সুন্দর যেটা গরমের ঝিঙে, এই যে দেখুন, এটাও তুলে নেব। তো এই যে কয়েকটা জিনিস একটু হারভেস্টিং করার জন্য ছিল। ঝিঙাটা তৈরি হয়ে গেছে, আর একটু রাখলে বুড়ো হয়ে যাবে, যার জন্য তুলে নিলাম। তো এই যে এইরকমই বাগানের প্রতিদিন আনন্দ সংগ্রহ করছি আমরা। তো যাদের এরকম দেখে করতে ইচ্ছা করে তারা করতে পারেন, এমনও কিছু কঠিন না, চাইলে সহজে করা যায়। এই যে দেখুন, এটা ডালের কাটিং থেকে সুন্দর একটা জবা গাছ হয়েছে। এটা ছোট্ট একটা টবে দিয়ে দিয়েছি, হয়ে গেছে। প্রথমে একটু গোবর সার দিয়ে বসিয়ে দিয়েছি, তারপরে এইভাবেই হয়ে গেছে। জল দিই, একটু খোলের সার দিই, সবজি যেন জল দিই, এভাবেই হচ্ছে প্রতিদিন গাছপালা। তো করতে পারেন সবাই চাইলে পরে। তো কেমন লাগলো ভিডিওটা জানাবেন সবাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যারা পুরাতন আছেন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব লাইক করেছেন এবং লাইক শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার ভিডিওর পাশে বেল আইকনটা চেপে দেবেন, তো সব নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে চলে আসবে। এভাবেই আপনাদের সাথে আমি সমস্ত কিছু শেয়ার করব, তো দেখতে থাকুন। আর এই যে বৃষ্টি পড়ার সাথে সাথে মিলিবাগ দেখুন কীরকম বাগানে ধরে গেছে। তো এই যে আমি এভাবে হাত দিয়ে দিয়ে পরিষ্কার করে দিই প্রথম, কারণ প্রথম পর্যায়ে পরিষ্কার না করে দিলে এটা বেশি হয়ে যায়, যার কারণে প্রথমে পরিষ্কার করে দিতে হয়। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে ভিডিওটা তখন দেখার জন্য।